আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এই যে দেখুন, সে উঠে গেছে সকাল সকাল, সে খেলা করুক, আমরা দেখে আসি আমার রান্নাঘরের কি অবস্থা। তো বাজার, এই হচ্ছে অবস্থা আমার পাকঘরে। হুম, এখন ওকে একটু সময় দিব, ও ঘুমিয়ে গিয়েছে। এখন আমি কাটাকুটি করব। ঘুমালেই আমি যত কাটার তরকারি কাটার জিনিস আছে ওগুলো করে ফেলি, তা না হলে ও উঠে গেলে কাটা যায় না। এই তো শেষ। এখনও খেলা করছে, গোসল করবে এখন, বারোটা বাজে। ওকে আমি সবসময় বারোটার মধ্যেই গোসল করানোর চেষ্টা করি, যেহেতু একটু ঠান্ডা পড়েছে। প্রতিদিনই গোসল করাই, কারণ আমরা বড়রাই একদিন গোসল না করলে ভালো লাগে না। ও তো বাচ্চা মানুষ, ও বলতে পারে না। তাই আমি ওকে সবসময় হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করাই। আচ্ছা, আগে একটা কথা বলি, এটা আমার প্রথম ভিডিও, জানি না কতদিন করতে পারবো বা কতটুকু ধৈর্যে কুলাবে, কারণ এটা করতে খুব ধৈর্যের প্রয়োজন। ভিডিও করা, এডিটিং করা, এগুলো খুবই ধৈর্য প্রয়োজন হয়। তাছাড়া ছোট বাচ্চা থাকলে তো আরও বেশি প্রয়োজন হয় ধৈর্যের। এখন দেখি কতদিন করা যায়, কতদিন করতে পারি। আশা করি আপনারা সবাই দেখবেন আমার ভিডিও। চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। এই তো এখন একটু রান্না করব। হ্যাঁ, ওর গোসল শেষ, ও এখন আমার কোলে, কোলে নিয়ে ওকে কাজ করতে হয় মাঝে মাঝে।
হ্যাঁ, এটা হচ্ছে মিনি মাছ। আজকে টমেটো আলু দিয়ে রান্না করব, আর ডাল ভাত। এই তো দুইজন মানুষের এতটুকুই যথেষ্ট। আমরা অল্পই রান্না করি, কারণ অপচয় করা আমার একদমই পছন্দ না। যতটুকু খাবো ততটুকুই রান্না করব। বেশি রান্নাও করি না, বেশি নষ্টও করি না আমি। আশা করি সবাই পাশে থাকবেন, দেখবেন আমাকে, আমাকে সাপোর্ট করবেন, আমার বাবুকে সাপোর্ট করবেন। আসলে এখন যে পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, এটা দেশের থেকে ফ্যামিলি, প্রত্যেকটা পরিবারে এটার প্রভাব পড়তেছে। কেউ বলতেছে, কেউ বলতেছে না। বেশিরভাগ মানুষই বলতে পারে না। না বলার কারণে একটা ভিতরে সবারই কষ্ট, যন্ত্রণা, নানান সমস্যা হয়। এখন কি করার, দেখা যাক কি হয়। আমরা দোয়া ছাড়া কিছুই করতে পারবো না, আমরা সাধারণ মানুষ। তারপরও দোয়া করি যেন আল্লাহ সব কিছু ঠিক নর্মাল করে দেয়, দেশের মানুষগুলো নিরাপদ থাকুক। প্রতিদিন মোবাইল খুললেই দেখা যায় নানান জায়গায় নানান সমস্যা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে। খুব ভয় হয়, কারণ আমাদের পুরুষগুলো তো বাহিরে কাজ করে, বাবা, ভাই, স্বামী। দোয়া করি সব সময়, বাকিটা আল্লাহ ভালো জানেন। এই তো রান্না প্রায় শেষ করে ফেলছি। এই এতটুকু ভিডিও করতে যে আমার আজকে কি করতে হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই, এতটুকুই সুন্দরভাবে করতে পারছি। এই তো, কেউ আবার বাজে মন্তব্য করবেন না কি রান্না করলাম, কিভাবে রান্না করলাম। আসলে যার পরিস্থিতি সেই বুঝে। বাচ্চা নিয়ে সব কিছু গুছানো, গুছিয়ে করা হয় না, সব সময় হয় না, মাঝে মাঝে হয় খুব সুন্দরভাবে, আবার মাঝে মাঝে হয় না, এটাই।
এখন এটা আগে আমিও খুব নিয়ম মেনে চলতাম, রান্না করতাম, গোসল, খাওয়া দাওয়া টাইম টু টাইম হতো আমারও, বাট এখন হয় না। আর এটা এই মেনে নিতেও অনেক সময় লেগেছে আমার। তারপরও কি করার, একা একা সব কিছু করলে এরকমই হয়, কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য রাখতে হবে, সব কিছু টাইমলি করার চেষ্টা করতে হবে। হবে না, তারপর আমরা চেষ্টা করব। যাই হোক, আজকে এই পর্যন্তই থাক, আবার আপনাদের সাথে আসব। আল্লাহ হাফেজ।